বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ মোটামুটি ভালোই আছি। অনেক প্রবলেমের মুখে চলতেছি। এই ভিডিওটা তারপরে আপনাদের কাছে ভিডিওটা শেয়ার করতেছি। এটা অনেক দিন আগের ভিডিও, সবগুলা ভিডিও জমা পড়ে আছে, দিতে পারতেছিলাম না আপনাদেরকে। এই দিচ্ছি দিচ্ছি করে করে অনেকখানি সময় পার করে ফেললাম, প্রায় 1.5-2 মাস। এটা 1.5-2 মাস আগের ভিডিও। যাচ্ছি আমি আর আমার ছোট ছেলে মিলে বেলি রোডের বুমার্সে। আমাদের একটা ফ্রেন্ড, ও আমাদেরকে ট্রিট দিচ্ছে বাচ্চাদের সহকারে, আমাদেরকে সব বান্ধবীদেরকে একসাথে। কারণ ও থাকে ইউএসএ, ওর বাসা যখন ওইখান বাংলাদেশে যখন বাসা ছিল তখন আমাদেরকে প্রায় সময় দাওয়াত দিত, আমরাও ওদেরকে দাওয়াত দিতাম, ওকে দাওয়াত দিতাম। আমাদের যে কোনো প্রোগ্রামই দেখা যাচ্ছে যে ও আসতো আমাদের সাথে, একসাথে আড্ডা দিত, আমরা দিতাম ওর বাসায় গিয়ে আড্ডা হতো আমাদের, মানে গেট টুগেদার আমাদের লেগেই থাকতো। আমরা যেহেতু আমাদের গ্রুপটা অনেক বড়, আমাদের গ্রুপটার মধ্যে প্রায় আমাদের 11 থেকে 12 জন। তো এর মধ্যে একটু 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 করে সব এদিক ওদিক সরে যেতে যেতে সবাই সবার মতো গন্তব্য চলে গেছে। কেউ আমেরিকাতে, কেউ কানাডাতে, কেউ লন্ডনে, কেউ অন্য স্কুলে। তো এর মধ্যে আমরা কিছু মানুষ একসাথে এখনও আছি। তো এর মধ্যে আমার এই ফ্রেন্ডটা আমেরিকা যাওয়ার পরেও আমাদেরকে অনেকবার মনে করে, আমাদেরকে গিফট পাঠায়, এটা সেটা কারো না কারো মাধ্যমে পাঠায়। তা এবার আমাদেরকে সে ট্রিট দিল যে আমাদেরকে সে বুমার্সে খাওয়াবে, কারণ আমরা প্রায় সময় সব সময় মানে এই বুমার্সে আসতাম সব ফ্রেন্ডরা একসাথে মিলে। সেটা ওর মনে হয়েছে, মনে হওয়াতে সে আমাদেরকে ট্রিট দিল যে ঠিক আছে তোরা সবাই এই বুমার্সে যা, আর আমি তোদেরকে সেই খাবারের যা খরচ আছে সেটা আমি তোদেরকে বহন করব, কারণ আমি যদি বাংলাদেশে থাকতাম তাহলে আমিও তো তোদেরকে একবার খাওয়াতাম, তো সেই খাওয়ানোটাই আমি তোদেরকে খাওয়াইতে চাই। আর তোরা আমার সাথে ভিডিও কলে থাকবি, তাহলে আমি বুঝতে পারবো যে আমিও তোদের সাথে আছি। মানে বন্ধুত্ব এমন একটা জিনিস। ও আমাদেরকে মিস করতেছিল, যার জন্য আমাদেরকে টাকা পাঠাইছে। সেটা দিয়ে আমরা সব বন্ধুরা বা বন্ধুদের বাচ্চা, মানে আমরা সব আমাদের বাচ্চাগুলো সব একসাথে খেলাম, মজা করলাম, সবাই আড্ডা দিলাম, ওর সাথে ভিডিও কলে কথা বললাম, সবাই সবার মতো হাই হ্যালো করলাম, ওকেও ভিডিও কলে নিয়ে আমরা ছবি টবি তুললাম, আর সেটাই আপনাদেরকে শেয়ার করলাম। তা দেখতে থাকেন আপনারা, যদি ভালো লাগে তাহলে আমাকে একটা লাইক, একটা শেয়ার, একটা কমেন্টস করবেন, আমার পাশে থাকবেন। আমার ভিডিওগুলো দেখার জন্য বেল আইকনটা বাজায় রাখবেন, যখনই আমি ছাড়বো যাতে আপনারা সেটা বুঝতে পারেন, আর আমাকে সাপোর্ট করবেন। আপনাদের সাপোর্ট আমার প্রয়োজন আমার চলার পথে। এই তো প্রোগ্রাম শেষ। তারপরে যখন আমরা বাসায় আসবো তখন হঠাৎ করে দেখি, যেহেতু আমরা বুমার্সের ভিতরে ছিলাম অতটা টের পাই নাই, বৃষ্টি হয়েছে দেখছি, কিন্তু এত বৃষ্টি যে সেটা টের পাই নাই, একদম পানি জমে গেছে অনেক। তারপর অনেক সময় দাঁড়িয়েছিলাম রিক্সার জন্য, রিক্সা পাচ্ছি না পাচ্ছি না। তারপরে যাই হোক একটা রিক্সা কোনো রকম, মানে অনেক রিক্সা মানে জিজ্ঞেস করতে করতে যাচ্ছে না, যাচ্ছে না, পরে একটা রিক্সা পাইছি, সেটা পেয়ে তারপরে মা ছেলে দুজনে রিক্সায় উঠে গেলাম। উঠে গিয়ে তারপর আস্তে আস্তে, মানে আমি এমনিতে পানির মধ্যে রিক্সাটা ভয় পাই, আর আমার এটা অভ্যাস একটু অন্যরকম যে আমি রিক্সায় উঠলে আমার ছেলে মেয়েদেরকে খুব টাইট করে ধরে রাখি, যে ওরা পড়ে যাবে, ব্যথা পাবে, এইসব চিন্তা করে। তাই তো রিক্সা দিয়ে তখন আমরা পানির মধ্যেই আমি আর মা ছেলে দুজনে চলে আসলাম। আসতেছি রাস্তা দিয়ে, সেটাও আপনাদেরকে শেয়ার করলাম। দেখতে থাকেন যে কি পানি হয়ে গেছে, অনেক পানি হয়ে গেছিলো। রাজারবাগ দিয়ে আমরা আসছি, ভয়ে ভয়ে আসছি যে যদি না রিক্সা উলট হয়ে পড়ে যায়। তার মধ্যে আমাদের রিক্সাটা ছিল অটো, সেও বেশ মানে আমাদেরকে কষ্টই দিছে, একটু পর পর এদিক লাগায় দেয়, ওদিক লাগায় দেয়, অনেক কষ্ট, মানে ভয় পাইছি। এরপরে আমরা ওভার ব্রিজ দিয়ে, মানে ব্রিজ দিয়ে উঠে গেছি, ফ্লাইওভার দিয়ে উঠে গেছি, কারণ উনি মানে উল্টাপাল্টা চালাচ্ছিল। পরে বলছে যে তুমি ইয়ে দিয়ে উঠে যাও, ব্রিজ, ওভার ব্রিজ দিয়ে উঠে যাও, ফ্লাইওভার দিয়ে উঠে যাও, তো আমরা ওখান দিয়ে নেমে যাবো, পানিটাও কম পাবো। মানে শান্তিনগর মোড় দিয়ে আমরা ফ্লাইওভার উঠে রাজারবাগের মোড়ে নামছি। এই দেখেন রাজারবাগের মোড়ে কি অবস্থা পানি। তো এই রাস্তাটা যতটা তোমার নিজেদের একটু চেনা আছে যে গর্ত আছে কিনা না আছে, সে ওইভাবে করে কোনো রকম আমরা পার হয়ে তারপরে আমি বাসায় চলে আসছি। তো সেটা দেখতে থাকেন আপনারা। আবারও বলি, যদি ভালো লাগে একটা লাইক, শেয়ার, কমেন্টস করবেন। খোদা হাফেজ।